আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের যে সিলেবাস সেটা তুলে ধরবো আপনাদের সামনে। তবে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এর সিলেবাস বলতে বলতে কিভাবে চর্চা করবেন সেই কৌশলগুলো বলবো। তো চলুন আমি কিন্তু সিলেবাসগুলো বলি। এখানে করে প্রথমেই মাতৃভাষা যেটা আমাদের বাংলা, সেখান থেকে লিখিত প্রবন্ধ থাকবে পনেরো নম্বরের। মোট দেড়শো শব্দের মধ্যে প্রবন্ধ লিখতে হবে। কিছু অপশান দেওয়া থাকবে, যেমন আমার প্রিয় ঋতু, গ্রীষ্মের ছুটি, প্লাস্টিকের অপব্যবহার ইত্যাদি। কিভাবে চর্চা করবেন প্রবন্ধগুলো? প্রত্যেক দিন একটা করে প্রবন্ধ লিখবেন। শব্দ গোনার অভ্যাস করুন আর বানান ভুল কমান। তারপরে ইংরেজি, ইংরেজিগুলো অবজেক্টিভ কোশ্চেন থাকবে দশ নম্বরের এক এক করে, যেমন আর্টিকেল, তারপরে preposition, phrasal verb, synonyms and antonyms, এগুলো থেকে কিন্তু থাকবে। তারপরে দেখো দুই নম্বর ট্রান্সলেশন, ট্রান্সলেশন করতে থাকবে পাঁচটি, দুই নম্বর করে, দশ ন টোটাল দশ নম্বরের, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে হবে। যেমন সে স্কুলে যায়, একে ইংরেজিতে ট্রান্সলেশন করতে গেলে কি হয়ে যাবে? He goes to school. মোট ইংরেজি নম্বর কুড়ি, তাহলে ইংরেজিতে কুড়ি নম্বরের থাকবে আর কি। তারপরে সাধারণ জ্ঞান কুড়ি নম্বরের এমসিকিউ, যেমন ইতিহাস থেকে ভারতের স্বাধীনতা আন্দোলন, বিপ্লবী নেতারা, তারপরে ভূগোল থেকে থাকবে নদী, পর্বত, রাজ্য, রাজধানী, এরকম টাইপের। তারপরে খেলাধুলা থেকে খেলোয়াড় ও খেলার নাম, অলিম্পিক ইত্যাদি। পুরস্কার থেকে ভারতরত্ন, অস্কার ইত্যাদি। গুরুত্বপূর্ণ দিবস, স্বাধীনতা দিবস, নারী দিবস ইত্যাদি থেকে চলচ্চিত্র, জাতীয় পুরস্কার, বিখ্যাত চলচ্চিত্র, ভারতীয় সংবিধান, মূল অধিকার, সংবিধান প্রণেতা ইত্যাদি। চর্চার কৌশল, কি করে চর্চা করবেন? দৈনিক current affairs, Lucent, general knowledge বই, প্রশ্নোত্তর প্র্যাকটিস। জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয় পনেরো নম্বরের থাকবে, এমসিকিউ সবই। শিশুদের টিকাকরণ, স্বাস্থ্যবিধি, গর্ভবতী নারীদের পুষ্টি, আয়রন, ভিটামিন, প্রোটিন সম্পর্কিত তথ্য, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্প, নারী অধিকার ও সচেতনতা।
চর্চার কৌশল, কিভাবে চর্চা করবেন? সরকারি স্কিমের নোট পড়বেন, স্বাস্থ্য ও পুষ্টি সংক্রান্ত প্রাথমিক ধারণা তৈরি করবেন। পাটিগণিত, পাটিগণিত থেকে কুড়ি নম্বর, দশটি প্রশ্ন, প্রতিটি দুই নম্বর করে। অনুপাত ও সমানুপাত থেকে অংশীদারি, গড়, শতকরা হিসাব, লাভ ও ক্ষতি, সময় ও দূরত্ব, এ এগুলো নিয়ে চর্চা করবেন কিভাবে? এর নিয়ম কিন্তু প্র্যাকটিসের ওপরে। আমরা অঙ্ক প্র্যাকটিসের ওপরে নির্ভর করব। আমরা কিন্তু অঙ্ক মুখস্থ করে করব না, মুখস্থ করে কোনো দিন অঙ্ক থাকে নাও। প্রতিদিন পাঁচটি করে সমস্যার সমাধান করবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় অঙ্ক নিয়ে, অবশ্যই এই চ্যানেলে কমেন্ট করে বলবেন, সেই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। সামান্য পরিমাণেও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন।